আজ হচ্ছে নবমী, সকলকে শুভ মহানবমী। তো আমরা আজকেই বেটুকে আজকে ডিসচার্জ করেছে। তো আমরা এই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরেছি, জাস্ট সন্ধে সন্ধে সময়। আমি এসেই বেটুকে খাইয়ে দাইয়ে স্নান টান আমি নিজে করে নিয়েছি, সবাই ফ্রেশ হয়েছি, নিজে স্নান টান করে রেডি হয়ে আমি একটু ঠাকুরতলায় এসেছি, কারণ 3-4 দিন নাগাদ এখানে ছিলাম না। আর বাড়ির সামনেই পুজো, বুঝতেই পারছো কতটা মনটা খারাপ ছিল। আর আমার বেটু এখন অনেকটাই ভালো আছে, তবে এখনও পুরোপুরি কিওর হয়নি, একটু টাইম লাগবে। তো এখানে বিথি আমাকে জোর করে মানে ডাকাতে আমি আরও এসেছি ঠাকুরতলাতে। তো এখানে দেখো সবাই কীরকম আনন্দ করছে, এটা তো আমি মিস করছিলামই। তার সাথে বেটুর যেহেতু শরীরটা খারাপ ছিল, তো সেজন্য ওকে নিয়েও অনেক ব্যস্ত ছিলাম। তো এখানেই হচ্ছে আমাদের পুজো মণ্ডপ, একদম বাড়ির সামনে আমাদের। আর দেখো সবাই মিলে কত আনন্দ করছে। গুড মর্নিং, আজ হচ্ছে নেক্সট ডে। তো কাকু বেটুকে দেখতে এসেছে, কালকে থেকেই একের পর এক এক একজন করে দেখতে আসছে বেটুকে। তো এই যে পাপার কোলে।
এই রে এই রে, দেখি দেখি বাবা, দেখি দেখি কি সুন্দর লাগছে। হ্যাঁ, এই নতুন জুতো নতুন জামা পরে, দেখি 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 কি সুন্দর লাগছে। ধর আমি এখন বাইরে যাব। দেখি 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 গো, ও বলি বাবালি বাবালি বাবালি, কি সুন্দর লাগছে ছেলেটাকে। এই যে এখন বাবা নিয়ে যাচ্ছে বেটুকে ঠাকুরতলায়। সেই পঞ্চমীর দিন বেরিয়েছিল, তারপর আর ঠাকুর দেখেনি বেটু, তো আজকে এই যাচ্ছে ঠাকুর দেখতে। Hi everyone, good morning, welcome back to the channel. আজকে হচ্ছে দশমী। পরপর পরপর কত কয়েকদিন ধরে ব্লগ করিনি, কারণ ছেলের শরীরটা ভালো ছিল না। তো বেটু এখন বেরোলো, আমি একটুখানি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ক্রিম ট্রিমও কিছু অ্যাপ্লাই করিনি, তো যাই হোক করবো আমি একটু পরে। আর বেটু একটু বাইরে গেছে, ওকে রেডি সেডি করে দিয়ে বাইরে গেল পাপার সাথে। তো পাপা বেটু এখন দুর্গাতলাতে আছে। ভেবেছিলাম তিনজন একসঙ্গে বেরোবো, সকাল টাইমটা তো বেরোনো সম্ভব নয়, কিছু গোছানো টোছানো আছে, যে কালকে তেমনি হসপিটাল থেকে এসেছি, সেগুলো সব কাছাকুচি আছে, এগুলো তো কাজ আছে, তো সেগুলো করে তারপরে বেরোবো। আজকে মামা আসার কথা আছে, আমার বাবারও আসার কথা আছে, জানি না, দেখা যাক, মামা তো আসবেই, তো বাবাকে একবার ফোন করতে হবে। আর কালকে আমরা বেটুকে দেখাতে একটা ডক্টরের কাছে যাব, তো সেটা কলকাতাতে। তো যাই হোক, এখন দেখি বেটু, পাপা বেটু কি করছে ঠাকুরতলাতে। আমি দেখতে এলাম ছেলেটা কি করছে, আমি তো দেখতে এলাম, আমি দেখতে এলাম তো।
যেতে যেতে ঠাকুরকে কুমিলে দেখে আলাম দেখেছি আর দাদুরা ঘুরছে একলা। ভালো হয়ে যাবে বাবা।
মামা আসছে।
নম বিষ্ণু নম, জোর করে বলুন। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যস্তরে পুণ্ডরীকাক্ষম।
তো এটা একটা মামা শ্বশুরের ছেলে, আমার দেওর হয়। তো আমার দেওর আর এদিকে মামা এসেছিলো ইভানকে দেখতে। আমি তোমাদের বলছিলাম যে মামার আসার কথা আছে আজকে, তো এখন ওরা বাড়ি যাচ্ছে। আর আমার বাবাও এসেছে ইভানকে দেখতে।
বাপরে ছুটছে, এই কেউ হাঁটছে গো, কেউ হাঁটছে গো জুতোগুলো পরে, এরকম ঘুরবে গো, এ বাবা
বাবরে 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 বাবরে, দেখো দেখো ছুটছে, আবার যাবে, মজা পেয়েছে।
এই তো
চলো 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 চলে এসো, চলে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
হাঁটছে গো। হ্যাঁ
বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, হারা হয়ে গেছে।
হাসি দেখ কেমন ওর হাসি।
পালা হয়ে যাচ্ছে,
একটু বসো বসো,
বসে পড়ো, একটু বসে পড়ো, একটু বসে পড়ো। এই যাবে, এই
এই রে,
আবার যাবে।
দেখ বসবে না, তাহলে বসে পড়তে মন হলে।
এই রে, এই রে, এই রে, এই গো, এই রে, পাগলা হয়ে যাবে তো। হ্যাঁ, পাগলা হয়ে যাবে। হ্যাঁ, হুম, ও কোন দিকে পাটা দিচ্ছে দেখো। ঘোরো, এদিকে পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
এসো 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 এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো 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 এসো,
দেখি কি হইতে গেলে তো হাসবে দেখবি, একটু উল্টে গেলে হাসবে দেখবি, দেখো।
ও হো,
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো এসো।
হ্যাঁ হ্যাঁ বাবারে, হ্যাঁ আজ তো অনেকটা হেঁটেছো, আর পাগুলোকে টিপে দি বাবা, আমার পাগুলো কো ও মা দিদি দিদি পালিয়েছো পালিয়েছো, গাইতে যাবে গাইতে। হ্যাঁ
চশমা দেখবি কি করবে দেখবি।
চশমা মামা নিয়ে নিচ্ছিল। এই যে এখন চাপা দিকে সঙ্গে এখন গাড়ি দিকে।
এই যো, এই যো, বাস বাস বাস।
ফর্মে এসেছে, দুদিনের চরমনে ছিল না, আজকে একটু বেশি চরমনে লাগছে।
এসো।
চলেছে।
ও মা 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 মা,
এসো এসো, কই এসো।
গেড়ে গেড়ে তোমার বড় এই জিতু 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 চাপ দে, জানিস রে, চাপ। কি রে, কি ঝোঁক রে, হ্যাঁ? কি ঝোঁক। না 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 না, ও
বড় গাড়ি চাপবো, বড় গাড়ি, বড় গাড়ি, বড় গাড়ি চাপবো।
বাপরে বাপ রে, গাই চাপ রে, গাই চাপ, এবার গাই চাপ, গাই চাপ, লাফা লাফ তুমি না, বড় গাই চাপ।
তো আজকে হচ্ছে বিজয়া দশমী, আর মা কিছুক্ষণের মধ্যে মা চলে যাবে নিজের বাড়ি। তো এখানে আমাদের যে মহিলারা সবাই মিলে গোল গোল ঘুরে একটা নিয়ম হয়, সেটাই হচ্ছে। এর মধ্যে আমিও থাকি প্রতিবার, তো এটাকেও আমি খুব মিস করতাম। আর ইভানকে এখন আর বার করছি না, দিনের বেলা ইভানকে বার করা হয়, আর রাত্রের দিকে আর বার করি না, ও বাড়িতেই থাকে, ও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি এসেছি এখানে। এখানে এখন চলছে সিঁদুর খেলা। এই নিয়মটা হওয়ার পরে সিঁদুর খেলা শুরু হয়। মায়ের পায়ে মাথায় সিঁদুর টিঁদুর দেওয়া হয়। তো সব ঠাকুরদের সিঁদুর দিয়ে সবাই সবাইকে সিঁদুর মাখায়। এইটা না এত আনন্দ লাগে, এত ভালো লাগে, তো কি বলবো। আর এদিকে দেখো সব খুব আনন্দ করছে, নাচের জন্য সব রেডি হচ্ছে, কারণ হচ্ছে এরপরে মানে প্রচুর নাচ হবে। আর লোকজন দেখো, এত লোকজন হয় আমাদের এখানে, মানে পুরো বলে না পা ফেলার জায়গা থাকে না, তো সেরকমই এত লোকজন হয়। আর পুজো মণ্ডপে কেউ ছবি টবি সবাই তুলছে। আমাদের এবারে দুর্গা ঠাকুরের দুটো মহিষাসুর হয়েছে, এটা একটু ইউনিক ব্যাপার এবারে হয়েছে। প্রতি বছর কিছু না কিছু নতুনত্ব করার চেষ্টা করা হয়। আর এই যে মা দুর্গার মুখটা দেখো কি মিষ্টি লাগছে। আর এদিকে আমি আর বিথি একটু সিঁদুর খেলে নেব, কারণ আমরা মানে ও আমার সঙ্গী আর আমি ওর সঙ্গী। ও বেরোয়নি পুজোর কটা দিন, একদমই সবার মন খুবই খারাপ ছিল, কেউই বেরোয়নি। আমরা নবমী দশমী দুদিনই বেরিয়েছিলাম। আমার সাথে যেই লাস্ট বেরিয়েছিল পঞ্চমী ষষ্ঠী, সেই বেরোনো, তারপরে এই নবমী দশমী। তো এখন আমরা সিঁদুর খেলছি। আর হ্যাঁ, ও তো প্রেগনেন্ট, তো আগের বছর আমি এই সময় প্রেগনেন্ট ছিলাম, ইভান আমার পেটে ছিল, আর এবছর ও প্রেগনেন্ট, তো আমার আগের বছরের কথাগুলো আমার মনে পড়ছে ওকে দেখে, তো ভীষণই ভালো লাগছে। এক বছরের তফাৎ শুধু। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের আনন্দ করছি ভীষণভাবে। আর এবার দেখো সব নাচ হবে, প্রচুর লোকজন জড়ো হয়েছে, নাচ হচ্ছেও, শুরু হয়ে গেছে। আর প্রচুর লোকজন, আমাদের সিঁদুর খেলা তো হয়ে গেছে, তাসা ব্যঞ্জন হয়েছে, সাথে ঢাক আছে, তাসা ব্যঞ্জন আছে, সাথে মাইক আছে, সব একসঙ্গে বাজছে। কি বাজছে বোঝা তো যাচ্ছে না, যে যার মতো করে যে যার তালে নাচছে। তারপরে আমাদের এখানে কদম গাছ পোড়ানো হয়, তো দুটো কদম গাছ পোড়ানো হয়, তারপরে মায়ের বিসর্জন হয়। একটা কদম গাছ পোড়ানো হয় 9টা সাড়ে 9টার দিকে, আর একটা কদম গাছ পোড়ানো হয় 11টা সাড়ে 11টার দিকে। তো মায়ের বিসর্জন হতে 12টা প্রায় বেজে যায়।
Sorry ass DJ. Sorry ass DJ. Sorry ass DJ. Sorry ass DJ.
মুখের অবস্থা দেখো খুবই খারাপ, পুরো ভূত হয়ে গেছে একদম। বাইরে এখন গলার অবস্থা খুব খারাপ, শির পড়েছে মাথায়, তো ঠান্ডা ঠান্ডা লাগছে। আর যাচ্ছে যে অবস্থা পুরো চিপচিপা হয়ে গেছে। যাই হোক, এখন আমি চেঞ্জ করব। খাওয়া দাওয়া তো অনেক বেজে গেছে, এখন বাজে 11:30। তো এখন 11:30 বাজছে, আর সবাই শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে, বেটু ঘুমিয়ে গেছে। আমি এখন চেঞ্জ টেঞ্জ করবো। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানে এন্ড করছি। আর ছোট্ট করে ব্লগ, বেশি ব্লগ করতে পারিনি, কারণ বেটু শরীর খারাপ পর থেকে না মনটা অতটা খুব একটা ভালো মানে নেই, কারণ এখনও পুরোপুরি কিওর হয়নি। তো সেইভাবে ব্লগ করে উঠতে পারছি না। কালকে আমরা ডক্টরের কাছে, আমরা কলকাতাতে যাচ্ছি কালকে ডক্টর দেখাতে। তো ওখানে দেখাবো, মানে আমার বেটুর পিপি দেখায়, মানে পিপি, তারপরে হচ্ছে দুই পিপি দেখায়, তো সেখানেই দেখাবো, দেখি ডক্টর কি বলেন। আর হ্যাঁ, বছরে একবার মা আসে, একটু তো আনন্দ করতেই হবে, তার জন্যই যাওয়া, একটু আনন্দ করা। তবে কোথাও যেন মনের ভেতরটা মানে যেহেতু বেটুর এখনো মানে পুরোপুরি ঠিক হয়নি, পুরোপুরি ক্লিয়ার হয়নি, কিওর হয়নি পুরোপুরি। তো যাই হোক, পুজোটা কেটে গেল। এবছর আজকে দশমী, সবাইকে জানাই দশমীর প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। চলো আজকের মতো ব্লগটাকে এখানে এন্ড করছি। আজকের মতো ব্লগটাকে আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।